নমস্কার বন্ধুরা, তপতী নার্সারির আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা বোগেনভিলিয়া অর্থাৎ কাগজ ফুল গাছ কিভাবে টবে প্রতিস্থাপন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। তো এই বোগেনভেলিয়া একটি মাল্টিগ্রাফটিংয়ের গাছ, অর্থাৎ একটি গাছে বিভিন্ন ধরনের ফুল ফোটানো হয়েছে। তো এই গাছটা আমরা আটের টব থেকে ষোলোর টবে প্রতিস্থাপন করব এবং যে সারগুলি আমরা ব্যবহার করব এই মাটির সাথে, সেই সারগুলি সাধারণত হলো গোবর সার, হাড়ের গুঁড়ো ও অল্প পরিমাণ কিছু খোল রয়েছে। তো অনেকে আমার কমেন্ট করে বলেছেন, দাদা বোগেনভেলিয়া গাছের পরিচর্যা কী? আমি সাধারণতভাবে কোনো ধরনের পরিচর্যা করি না এবং সত্যি জানলে অবাক হবেন, বোগেনভেলিয়া গাছের পরিচর্যা সব থেকে কম বললে চলে। এবং এই আপনারা যখন টব প্রতিস্থাপন করবেন শুধু গোবর সার দিয়ে বসিয়ে দিতে পারেন, কারণ বোগেনভেলিয়া গাছে মতো এত মানে সার কম দিয়ে আপনারা কোনো গাছ তৈরি করতে পারবেন না। বোগেনভেলিয়া গাছ সব থেকে কম সারে কিন্তু আপনাদের খুব সুন্দর গ্রো করবে এবং প্রচুর ফুল আনা সম্ভব। তো প্রথমে আমরা এই ষোলো ইঞ্চি টবটা নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণ মাটি আমরা এই টবের নিচে দিয়ে দিলাম। এবার যে পুরনো টবটা রয়েছে আটের টব, এই টবটাকে আমরা আস্তে করে কেটে ফেলবো। অনেক পুরনো হয়ে যাওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছ যে আমাদের টবটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এবার আমি চেষ্টা করছি এই বোগেনভেলিয়া গাছটা মাটির টবে প্রতিস্থাপন, যেহেতু এটা প্লাস্টিকের টবে রয়েছে। তো আর একটা কথা বলি, প্লাস্টিকে কিন্তু সাধারণত গাছ খুব একটা গ্রো করে না। মাটির টবে যতটা গাছ গ্রো করে, প্লাস্টিকের টবে অতটা গ্রো করে না। এবং আপনারা টবটা কেটে ফেলে দিয়ে আপনারা আবার মাটির টবে প্রতিস্থাপন করতে পারেন, যেহেতু আমরা যেভাবে করছি ঠিক একই পদ্ধতিতে আপনারা করবেন। এবং আপনারা চেষ্টা করবেন যে টব পরিবর্তন করবে না, ওই টবটা চেষ্টা করবেন যে টবে ছিল ওই টবের থেকে চার থেকে ছয় ইঞ্চি যেন বড় হয়। অর্থাৎ আপনারা ধরো আটের টব ব্যবহার করেছেন, আটের টবের পরে আপনারা যে টবটা দেবেন সেটা বারোর টব হওয়া দরকার কিংবা ষোলোর টব হওয়া দরকার। এই ধরনের টবগুলো ব্যবহার করবেন যাতে পাঁচ ছয় ইঞ্চি বড় হয়। তারপরে অল্প পরিমাণ মাটি দিয়ে আমাদের মতো এইভাবে বসিয়ে দেবেন। এরপর গ্রাফটিং পেপারগুলো, আমাদের যে গ্রাফটিং করেছিলাম এই পেপারগুলো অবশ্যই করে আপনারা কেটে ফেলবেন, কারণ এই পেপারগুলো থাকার কারণে ওই জায়গাটায় গাছটা কী হয়, চেপে সরু হয়ে যায়। এটা আপনারা কেটে ফেলবেন। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভ্যারাইটি দিয়ে গাছটাকে গ্রাফটিংয়ের মাধ্যমে বিভিন্ন রকম ফুল ফোটানো হয়েছে। এবং এরপর শেষে আপনারা ভালো করে জল দিয়ে দেবেন। তো আজকের আমরা এই বোগেনভেলিয়া গাছের প্রতিস্থাপন বা বিশেষ কয়েকটি জিনিস নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আরও একবার বলি, বোগেনভেলিয়া সাধারণত বিশেষ কোনো যত্ন লাগে না। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।